এক মুহূর্ত সময় আমাদের কাছে খুবই মূল্যবান, কারণ ওই এক মুহূর্ত সময়ের নির্বাচন বা সিদ্ধান্ত আপনার জীবনকে বদলে দিতে পারে। আপনার ওই মুহূর্তের সিদ্ধান্ত আপনাকে সাফল্যের শিখরে পৌঁছে দিতে পারে অথবা ধ্বংস করে দিতে পারে। রামচন্দ্রের কাছেও এক মুহূর্ত সময় ছিল সিদ্ধান্ত নেওয়ার, তিনি বনবাসে যাবেন না যাবেন না। তিনি নিজের মস্তিষ্ককে, জ্ঞানকে কাজে লাগিয়ে বনবাসে যাওয়ার সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন। ফলে তিনি ফিরে এসে রামচন্দ্র হতে পেরেছিলেন, অযোধ্যাবাসীর মনে জায়গা দখল করতে পেরেছিলেন। তেমনি রাবণের কাছেও এক মুহূর্ত সময় ছিল সঠিক নির্বাচনের, সঠিক সিদ্ধান্ত নেওয়ার। তিনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেননি, সৎ হওয়ার সিদ্ধান্ত নিতে পারেননি। তাই তো তার পরিণতি হয়েছিল মৃত্যু এবং মানুষের মনে খলনায়ক হিসাবেই পরিচিতি লাভ করেছিলেন। ক্ষুদিরাম বসুর কাছেও এক মুহূর্ত সময় নিয়েছিল, তিনি সত্য কথা বলবেন না মিথ্যা বলে ফাঁসিকে ফাঁকি দেবেন। তিনি এক মুহূর্ত সময় নষ্ট করেননি, সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন, সত্য কথা বলে ফাঁসির মঞ্চে জীবন দিয়েছিলেন, যার ফলে ক্ষুদিরাম বসু আজ সমস্ত ভারতবাসীর মনে জায়গা করে নিয়েছিলেন, ভারতীয় বিপ্লবীদেরকে উদ্বুদ্ধ করেছিলেন, পরিশেষে দেশ স্বাধীন হয়েছিল। তাই সময়কে নষ্ট করবেন না, পরিস্থিতির মুখোমুখি দাঁড়ান, সংকটে ভয় পাবেন না, মস্তিষ্ককে ঠান্ডা রেখে সঠিক সিদ্ধান্ত নিন, আপনার জীবন বদলে যাবে। সকলে মিলে বলুন জয় শ্রীকৃষ্ণ।